আসসালামু আলাইকুম। খুব ভালো একটা খবর নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের দেশে আহ আপনারা জানেন কিনা আমাদের দেশের অর্থনীতি আসলে তিনটা সেক্টর থেকে আসে, মানে টাকা রেভিনিউ যদি বলি। প্রথম হচ্ছে কৃষি, এগ্রিকালচার, দ্বিতীয়টা হচ্ছে গার্মেন্টস, তৃতীয়টা হচ্ছে ফরেন, যেটা হচ্ছে আপনার রেমিটেন্স, যাদেরকে বলা হয় রেমিটেন্স। এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা ইনকামের সোর্স আমাদের রেভিনিউ। বা এই রেমিটেন্স যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের অবস্থা দেখা যাবে যে ইকোনমিক পুরাই ধসে যাবে। কারণ কি ভাই? কারণটা হচ্ছে আমাদের দেশ মানে যুদ্ধের পর থেকে, স্বাধীন হওয়ার পর থেকে টেকনোলজিগতভাবে আমরা তেমন কোনো ডেভেলপ করতে পারি নাই। বলতে পারেন বড় মাল্টি ন্যাশনাল কোনো কোম্পানি আমরা গ্রো করতে পারি নাই, অথবা আমরা মাল্টি ন্যাশনাল কোম্পানি আমাদের দেশে হতে দেই নাই, বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যেটা আছে তারা করতে, মানে তাদের ইনফ্লুয়েন্স আমরা পারি নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম দেশের ব্রাঞ্চ আছে, কোম্পানির গুলা ব্রাঞ্চ আছে, Google, Amazon, Bosch, Mercedes Benz, মানে what ever যা আছে তাদের আছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই জিনিসটা আমাদের দেশে করতে পারি নাই বলে কিন্তু আমরা এই তিনটা সেক্টরের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছি। তো যারা প্রবাসী তারা অনেক পরিশ্রম করে, যত মানে কি বলবো, অনেক সময় এয়ারপোর্টে দেখি যে আমরা যারা প্রবাসী বা যারা প্রবাসে মানে প্রবাসী তাদের সাথে মানে আমার অনেক খুব বাজে বাজে জিনিস দেখা হয়েছে, কত বাজে ব্যবহার করতো বা করে অনেক সময়। যারা সরকারি চাকরি করে তারা একটা সময় নিজেদেরকে কি বলবো, তারা মানে এমন একটা অবস্থা ফিল করায় যে তারা মনে হচ্ছে প্রভু। তো what ever, এটা অনেকে হয়তো খারাপ ভাবেও নিতে পারেন। তো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের জন্য কিন্তু খুব ভালো ভালো কিছু উদ্যোগ নিছে। সেই উদ্যোগটার মধ্যে কিন্তু একটা হচ্ছে এয়ারপোর্টের যে হ্যাসেলটা, এয়ারপোর্টে যে পরিমাণ হ্যাসেল হইতে হয় একটা মানে প্রবাসীদের, একটা প্রবাসীকে, এটা মনে হয় আমাদের দেশ ছাড়া পৃথিবীর কোনো দেশ নাই এইরকম হ্যাসেল হইতে হয়। আমি পৃথিবীর বিভিন্ন দেশে যাই, ঘুরি, আমি কোথাও পাই নাই এয়ারপোর্টে এত হ্যাসেল হইতে হয়। ইভেন এখনো লাস্ট টাইম যখন আসছি সেই ক্ষেত্রে দেখছি যে এয়ারপোর্টে আমাদের একটা ফর্ম মানে কেন ফিল আপ করায় আমি নিজেও জানি না। তো এইরকম দেখা যায় আছে অনেক সমস্যা। তো এখন কিন্তু রিসেন্টলি যারা মানে যাচ্ছে দেশে তাদের জন্য এয়ারপোর্টে কিন্তু তাদের ভালো সুযোগ সুবিধা। এখন দেখা যায় লাগেজ খুব তাড়াতাড়ি চলে আসে এবং হচ্ছে লাগেজ কেউ চুরি করে না।
অনেকেরই দেখা গেছে যে লাগেজ থেকে জিনিসপত্র নাই। তো এটা আসলে আমরা কখনো ভালো হতে পারি নাই। আমাদের মানে জিনিসগুলো, আমাদের যে খারাপ গুণগুলো আমরা সবসময় শো অফ করি। যাই খবর হল, নতুন যে নিয়মটা করছে সেটা হচ্ছে প্রবাসীদের পাসপোর্ট নিয়ে, ভাই এটা কি বলবো, এটা খুব মারাত্মক একটা সমস্যা। প্রবাসীদের যারা আছে, বিশেষ করে মিডল ইস্ট, তাদের পাসপোর্টের একটা মানে বৈরিতা তৈরি হয়। পাসপোর্ট করা নিয়ে অনেক ঝামেলা করে রাখছে। এক এক সময় দেখা গেছে যে আপনার পাসপোর্ট করতে গেলে মানে লম্বা সময় ওয়েট করতে হয়, অনেক মানে হ্যাসেল। তো ডক্টর আসিফ নজরুল স্যার যেটা দিছে খুব সুসংবাদ, সেটা হচ্ছে প্রবাসীদেরকে MRP পাসপোর্ট মানে ডিসেম্বর থেকে কার্যক্রম শুরু, ম্যাক্সিমাম তিন থেকে চার সপ্তাহের মধ্যে আপনারা পাসপোর্ট পাবেন এবং পাসপোর্ট প্রচুর প্রিন্ট আউট দিতেছে। তো তারা পাইলট হিসাবে শুরু করতেছে হচ্ছে সৌদি এবং মালয়েশিয়া, কারণ সৌদিতে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই অনেক বেশি, এবং মালয়েশিয়া। তারপরে হচ্ছে তারা দেখবে অন্যান্য দেশগুলা, কাতার, ওমান, দুবাই, আরো ইউরোপের অনেক দেশ, যে দেশগুলাতে পাসপোর্টের ডিমান্ড মানে কেমন, তার উপরে বেস করে ওই দেশগুলোতেও যাবে। তো ইনিশিয়ালি তারা শুরু করতেছে ডিসেম্বর থেকে সৌদি এবং হচ্ছে মালয়েশিয়া। তো আপনারা MRP পাসপোর্ট এখন খুব তাড়াতাড়ি পাবেন। যদি পাসপোর্টের কোনো ঝামেলা থাকে, মানে আমি বলবো আপনারা চেষ্টা করলে এই ডিসেম্বরে আবেদন করলে হয়তো জানুয়ারির মধ্যেই আপনাদের পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। তো এটা আমি বলবো খুবই ভালো একটা উদ্যোগ। এবং প্রবাসীদের জন্য আরো কিছু উদ্যোগ হয়েছে, যেটা হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, আমরা হয়তো অনেকেই জানি না। তো এইটা কিন্তু তারা কাজ করতেছে এবং তারা চাচ্ছে যে লোনটা দেওয়া যায় কিনা এবং কম রেটে দেওয়া যায় কিনা, এবং প্রাইভেট কিছু ব্যাংক তারা এই সুযোগগুলো যেন দেয় প্রবাসীদেরকে। কারণ প্রবাসী না থাকলে, ইনকাম না থাকলে বাংলাদেশের ইকোনমি আমি বলবো টোটালি ক্রপ মানে ধসে পড়বে। তো সেই জন্য সরকার চাচ্ছে যে প্রবাসীরা যেন কোনো ধরনের প্রবলেম ফেস না করে, কোনো ধরনের সমস্যা না পড়ে, সেইটা যেন প্রবাসে যারা আসতেছে তারা যেন স্মুথলি কাজ করতে পারে এবং দেশে টাকা পাঠাতে পারে, রেমিটেন্স যেন দেশে আরো বেশি বেশি যায়। তো এই জন্য খুব ভালো ভালো উদ্যোগ নিতেছে, ভবিষ্যতে হয়তো বা আরো ভালো কিছু উদ্যোগ নিবে আশা করি। আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে বিশেষ করে হচ্ছে সৌদি বা অন্যান্য দেশে, মালয়েশিয়া, অনেক ভাইরাই আমার চ্যানেলে অনেক কমেন্ট লেখেন আপনাদের যে অনেক সমস্যার কথা, তো ভাবলাম আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। তো যদি আবার নতুন কোনো ভালো সংবাদ আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।